দোকান থেকে পণ্য চুরি করা ছিল তার পেশা। আবার সেই চুরির পণ্য সেই দোকানেই বিক্রি করে অর্থ নিত সে। যুক্তরাজ্যের এক নারী শপ লিফটিং করে বিভিন্ন শপ থেকে পণ্য চুরি করত। এরপর সেই দোকানে গিয়ে আবার চুরি করা প্রোডাক্ট দেখিয়ে প্রাইস রিফান্ড নিত। অভিযুক্ত এই নারী ইন্ডাস্ট্রিয়াল স্কেলে পণ্য চুরি করে অর্থ রিফান্ড নেয়। অভিযুক্ত উইনশায়ারের কেভারটনের বাসিন্দা নারিন্দর কৌর ১,০০০ বেশি খুচরা বিক্রেতাকে এভাবেই প্রতারণা করে আসছিল। ৫১ বছর বয়সী কৌর সারা দেশে ভ্রমণ করে হাই স্ট্রিট স্টোর থেকে আইটেম চুরি করত। এভাবে শপলিফটিং করে আবার অর্থ রিফান্ড নেওয়া তার ফুল টাইম পেশায় পরিণত হয়েছিল। আদালতের শুনানিতে প্রসিকিউশন প্রমাণ করেছে যে কোর ২০১৫ সালের জুলাই থেকে ২০১৯ সালের ফেব্রুয়ারি মাসের মধ্যে ১,০০০ বার খুচরা বিক্রেতাদের সাথে প্রতারণা করেছেন। তার কাছ থেকে অনেক ব্যাংক অ্যাকাউন্ট এবং ক্রেডিট কার্ড উদ্ধার করা হয়েছে। এতে দেখা গেছে কোর চেলটেনহাম, মালভার্ন, সলিহুল সহ আরও অনেক জায়গায়, ডুডলি বা এরকম নানান জায়গা গিয়ে তারা পণ্য চুরি করতো। বুটস, সুপার ড্রাগ, কোনো কিছুই তার আসলে তার চুরির আওতার বাইরে ছিল না। ২০১৫ সালের জুলাই থেকে ২০১৯ সালের সেপ্টেম্বরের মধ্যে তিনি বুটস থেকে ৬,৭৮৭ পাউন্ড রিফান্ড আদায় করেছেন। এছাড়া ৪ বছরে তিনি ডেবেনহামস থেকে ৩,৬৫১ পাউন্ড পণ্য শপলিফটিং করে ৪২,৮৫৩ পাউন্ড রিফান্ড হাতিয়ে নিয়েছেন। কোর জন লুইস স্টোর থেকে ৩৩,১৩১ পাউন্ড রিফান্ড পেয়েছেন। ২০১৫ সালের আগস্ট থেকে ২০১৮ সালের ডিসেম্বরের মধ্যে শুধুমাত্র ৫,২৯০ পাউন্ড খুচরা খরচ করেছেন। ২০১৮ সালের জানুয়ারি এবং জুলাইয়ের মধ্যে কোর বেশ কয়েকটি হাউস অফ ফ্রেজার স্টোরকে টার্গেট করে ২,৮৫৩ পাউন্ড খরচ করে ২৩,১৪৭ পাউন্ড অর্থ দাবি করেন। ২০১৮ থেকে ১৯ সালের প্রথম দিকে তিনি ১৪টি হোম সেন্স স্টোর থেকে ১৯,৫৪০ পাউন্ডের প্রতারণা করেছেন। এতে ব্যয় করেছেন মাত্র ১,১৫১ পাউন্ড। এছাড়া এই সময়ের মধ্যে তিনি টিকেম্যাক্স থেকে ১৪,৫৬৩ পাউন্ড প্রতারণা করে হাতিয়ে নিয়েছেন। ভয়ানক এই অপরাধীকে গ্লুসেস্টার ক্রাউন কোর্টে ৪ মাসের বিচারের পরে জালিয়াতি, প্রপার্টি দখল এবং ন্যায় বিচারের পথ বিকৃত সহ ২৬টি অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়েছে। আদালতে তার অনুপস্থিতিতে তাকে ১০ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। Rumana Rakhi, Runner TV, London.